H S C পরীক্ষার result তৈরি কত দূর, এই নিয়ে তোমাদের এই ভিডিও আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখনও প্রস্তুত হয়নি এইচএসসির ফল প্রকাশের প্রস্তাবনা। এখনও কিন্তু তোমাদের শিক্ষা বোর্ড কীভাবে তোমাদের এইচএসসির যে বাকি পরীক্ষাগুলো বাতিল করেছে এই পরীক্ষাগুলোর result প্রস্তুত করবে এখনও কিন্তু প্রস্তুত করতে পারেনি তোমাদের ফল প্রকাশের প্রস্তাবনা। তবে তোমাদের এখানে the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষার নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার। তিনি জানান, এইচএসসির ফল প্রকাশ নিয়ে নানারকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে। আমরা একদিন বসেছিলাম, প্রস্তাবগুলো যাচাই বাছাই করেছি, তবে এখনও কাজ বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। আপাতত আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর তথ্য সংগ্রহ করছি। সার্বিক বিষয়ে পর্যালোচনা করে এ প্রস্তাব চূড়ান্ত করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষার উপকমিটির এর পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার জানান, ফল প্রকাশ নিয়ে নানারকম প্রস্তাবনা তাদের কাছে এসেছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, এবং সেগুলো নিয়ে সেই প্রস্তাবগুলো কিন্তু তারা যাচাই বাছাই করছে এবং এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে শিক্ষা বোর্ডের। তবে তোমাদের এর মধ্যে কিন্তু বন্যা শুরু হওয়ার কারণে তোমাদের যে এইচএসসি পরীক্ষার result প্রস্তুতের কাজটি বন্ধ হয়ে যায় এবং তোমাদের সার্বিক বিষয় পর্যালোচনা করে কিন্তু তোমাদের এই এইচএসসির ফল কীভাবে প্রস্তুত করবে সেটা চূড়ান্ত করবে। তবে তোমাদের শিক্ষা বোর্ডের কাছে অনেক প্রস্তাব আসলেও সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা result তৈরিতে বৈষম্য সৃষ্টি হবে। এখানে আমরা বলেছি তোমাদের অনুষ্ঠিত পরীক্ষার নম্বর ও subject mapping য়ে এইচএসসির ফল প্রকাশের প্রস্তাব করে বোর্ডগুলো। ইতিমধ্যে যে তোমাদের কয়েকটি পরীক্ষা হয়ে গেছে, সেই অনুষ্ঠিত পরীক্ষা তোমাদের নম্বর এবং subject mapping য়ে এইচএসসির ফল প্রকাশের প্রস্তাব করবে বোর্ডগুলো শিক্ষা মন্ত্রণালয়ের কাছে। তবে এখানে তোমাদের তোমাদের কিন্তু subject mapping য়ের মাধ্যমে তোমাদের এইচএসসি যে পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে। তবে তোমাদের এখানে যে বৈষম্য সৃষ্টি হচ্ছে, দেখা যায় যে অনেক শিক্ষা বোর্ডে ষাটটি পরীক্ষা হয়েছে, আবার অনেক শিক্ষা বোর্ডে আটটি পরীক্ষা হয়েছে, আবার অনেক শিক্ষা বোর্ডে কিন্তু দুই থেকে তিনটা পরীক্ষা হয়েছে। যেমন সিলেট বোর্ডে ধরো, সিলেট বোর্ডে কিন্তু দুই থেকে তিনটা পরীক্ষা হয়েছে। যেমন হচ্ছে আইসিটি পরীক্ষা হয়েছে এবং তোমাদের হচ্ছে পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা প্রথম পত্র দ্বিতীয় পত্র হয়েছে, তিনটা পরীক্ষা হয়েছে সিলেট বোর্ডে। আবার যে আবশ্যিক বিষয়গুলো রয়েছে তোমাদের বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র, এই পরীক্ষাগুলো কিন্তু সিলেট বোর্ডে এখনও হয়নি। সেক্ষেত্রে একটা এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়। আবার অনেক বোর্ডে যেমন হচ্ছে মাদ্রাসা বোর্ডে আবার আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি হয়নি, এখানে একটা গ্যাপ রয়ে গেল আইসিটি পরীক্ষা। তাছাড়া তোমাদের কিন্তু আইসিটি পরীক্ষা সকল বোর্ডে কম বেশি হয়ে গেছে, শুধু তোমাদের মাদ্রাসা বোর্ডে হয়নি। এখানে কিন্তু একটা রেজাল্টের বৈষম্য সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তোমরা চেষ্টা করতেছো, তোমরাও বিভিন্ন শিক্ষা বোর্ডে স্মারকলিপি দিতেছো যাতে তোমাদের কারো result যাতে বৈষম্য সৃষ্টি না হয়। সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ডও অনেক চেষ্টা করতেছে যাতে তোমাদের মাঝে কোনো বৈষম্য সৃষ্টি না হয় result তৈরিতে। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে, কারণ অনেক বোর্ডে পরীক্ষা হয়েছে, আবার অনেক বোর্ডে কম পরীক্ষা হয়েছে।
এক্ষেত্রে কিন্তু একটা শিক্ষা বোর্ডের কাছেও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তোমাদের HSC পরীক্ষাগুলো যে বাতিল করে সেগুলো result প্রস্তুত করা। সেক্ষেত্রে তোমরাও স্মারকলিপি দিচ্ছ এবং তোমরাও চাচ্ছ যাতে কোনো শিক্ষার্থীর মাঝে যাতে বৈষম্য সৃষ্টি না হয়, result যাতে একটা ভালোভাবে প্রস্তুত করে শিক্ষা বোর্ডগুলো। সেক্ষেত্রে কিন্তু শিক্ষা বোর্ড সেভাবে চেষ্টা করতেছে, কিন্তু শিক্ষা বোর্ডের কাছে অনেক প্রস্তাব এসেছে result তৈরিতে, কিন্তু সেই রেজাল্টগুলো শিক্ষা বোর্ড যাচাই বাছাই করছে এবং যাচাই বাছাই করার পর তোমাদের একটা যে কোনো একটা সিদ্ধান্ত নেবে। কারণ বর্তমানে তোমাদের এখন কিন্তু এবং বিভিন্ন শিক্ষা বোর্ডও কিন্তু তোমাদের কলেজগুলো থাকে তোমাদের বিভিন্ন তথ্য চাচ্ছে এবং তোমাদের এক তারিখের মধ্যে কিন্তু এই তথ্যগুলো চেয়েছে বিভিন্ন শিক্ষা বোর্ড। তোমাদের যে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড আগামী চল্লিশ দিনের মধ্যে HSC পরীক্ষার result প্রকাশ করবে, আদৌ পারবে কি না এটাও একটা সন্দেহ রয়েছে। কারণ তোমাদের এখনও HSC পরীক্ষা কীভাবে result প্রস্তুত করবে সেটার কিন্তু এখনও সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি এবং সেই প্রস্তাবগুলো এখনও শিক্ষা বোর্ড যাচাই বাছাই করতেছে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার এবং শিক্ষা বোর্ডের কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তোমাদের result তৈরিতে। এখন কীভাবে result প্রস্তুত করবে তোমাদের, এটা নিয়ে এখন তোমাদের ওয়েট করতে হবে এবং শিক্ষা মন্ত্রণালয় যতক্ষণ না তোমাদের চূড়ান্ত করতেছে যে কীভাবে তোমাদের result প্রস্তুত করাবে। তবে তোমাদের শিক্ষা বোর্ডগুলো subject mapping য়ের মাধ্যমে তোমাদের result প্রস্তুত করার সিদ্ধান্ত নিয়েছে যতদূর তোমাদের জানা যাচ্ছে। এবং এসএসসি এবং জেএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু HSC যে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে। এবং তোমাদের যদি এসএসসি পরীক্ষার result ভালো থাকে সেক্ষেত্রে তোমাদের এসএসসি result বিবেচনা করে তোমাদের HSC যে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে। আর তোমাদের যদি এসএসসি result যদি ভালো না থাকে সেক্ষেত্রে যদি জেএসসি result ভালো থাকে সেক্ষেত্রে জেএসসি result বিবেচনা করে তোমাদের HSC যে বাকি পরীক্ষাগুলো বাতিল করে সেগুলো result প্রস্তুত করবে। তবে এখানে তোমাদের একটা বৈষম্য থেকে যায় result তৈরিতে, কারণ অনেক শিক্ষা বোর্ডে পরীক্ষা হয়েছে, আবার অনেক শিক্ষা বোর্ডে পরীক্ষা হয়নি। অনেক শিক্ষা বোর্ডে ষাটটি থেকে আটটি পরীক্ষা হয়েছে, আবার অনেক শিক্ষা বোর্ডে তিনটি পরীক্ষা হয়েছে, আবার এক কথা কি কম বেশি সব বোর্ডে একটা আধা ছাড়া করে পরীক্ষা হয়েছে। আবার অনেক বোর্ডে দেখা যায় যে উপজেলায় কিছু কিছু পরীক্ষা হয়নি, এখানে একটা বৈষম্য সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু একটা শিক্ষা বোর্ডের কাছেও শিক্ষা মন্ত্রকের কাছেও একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে তোমাদের এই পরীক্ষাগুলো result তৈরিতে, যে পরীক্ষাগুলো তোমাদের বাতিল করা হয়েছে। তোমাদের যদি result তৈরি যদি বৈষম্য ঠিক করতে চায় সেক্ষেত্রে তোমাদের শিক্ষা বোর্ডের কাছে একটাই উপায় আছে, সেটা হচ্ছে তোমাদের যে শিক্ষা বোর্ডগুলোতে বাকি পরীক্ষাগুলো যে যে শিক্ষা বোর্ডে এখনও যে পরীক্ষাগুলো বাকি রয়েছে সে পরীক্ষাগুলো নেওয়ার সিদ্ধান্ত, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই result বৈষম্য সৃষ্টিটা হবে না। এখন তোমাদের এখন অনেক বোর্ডে দেখো যে ষাট ষাটটি থেকে আটটি পরীক্ষা হয়েছে, আবার অনেক বোর্ডে তিনটি পরীক্ষা হয়েছে। যেমন হচ্ছে সিলেট বোর্ডে তিনটি পরীক্ষা হয়েছে। আবশ্যিক বিষয় যেগুলো যেগুলো রয়েছে সিলেট বোর্ডে, যেমন হচ্ছে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয়, এই পরীক্ষাগুলো হয়নি। সিলেট বোর্ডে এখন চাইলে কিন্তু এই পরীক্ষাগুলো নিয়ে কিন্তু বৈষম্য একটা সমাধান করতে পারে। আবার যেমন হচ্ছে মাদ্রাসা বোর্ডে আইসিটি পরীক্ষা নিয়ে, এই আইসিটি পরীক্ষাটা নিয়ে একটা বৈষম্য একটা সমাধান করতে পারে। এভাবেই কিন্তু করতে পারে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা যদি এভাবেও যদি না করে সেক্ষেত্রে তোমাদের একটা বৈষম্য থেকেই যাবে। তবে শিক্ষা বোর্ড চেষ্টা করছে যাতে তোমাদের মাঝে কোনো বৈষম্য সৃষ্টি নয় এবং সর্বোচ্চ সুবিধা দেওয়ার তোমাদের চেষ্টা করতেছে, সর্বোচ্চ তোমরা যাতে একটা বেনিফিট পাও সেটাই কিন্তু চেষ্টা করতেছে শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়। তো এই ছিল তোমাদের result তৈরির বিষয়ে কিছু তথ্য। এখনও তোমাদের সিদ্ধান্ত হয়নি, তোমাদের ফল প্রকাশের প্রস্তাবগুলো যাচাই বাছাই করতেছে, যাচাই বাছাই করার পর একটা সিদ্ধান্ত চূড়ান্ত করবে। চূড়ান্ত করার পর প্রধান শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং সিনিয়র সচিবের কাছে সেগুলো উপস্থাপন করে শিক্ষা মন্ত্রণালয় সেগুলো অনুমোদন দিলে তোমাদের কিন্তু result তৈরির কাজ শুরু করবে শিক্ষা বোর্ড। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।